তোর করছি না যে কানের গোড়ায় বসে ঘ্যান ঘ্যান করিস নে, ভুল তো মানুষ একবারই করে, বারবার না। আর একবার কান্দে দেখ আর কানে শিরাক চড় মারবানি।
কিরে বন্ধু, তুই ওরে মারতাছিস কিসের জন্য? ও অনেক ছোট না?
আরে ওরে এমনি কি মারি আর কদিনই, তুই বয়, আমি তোর কাছে সব করছি, বিষয়টা সব করছি।
আচ্ছা এবার কদিনই কি হয়েছে, তুই ওরে মারতাছিস কিসের জন্য?
কি করেনি ও, তুই শুনবি ও কি করিনি। ও মনে কর তোর না মেরে থাকা যাচ্ছে, সব কাজ কাম করছে।
তা কি করেছে সেটা তো কবি নাকি, না করলে আমি বুঝবো কেমনে?
এই শালা, এই শালার মারবে না কি করবে? অল্প বয়সে প্রেম করে, এখন ওই ফ্যামিলি নাকি ছেড়ে দিয়ে চলে গেছে, এখন আমার কাছে এসে কাঁদছে। ওর মারবে না, ওর আরো মারবে, ওর আরো মারবে।
তুই বন্ধু মার ওরে, মার আরো মার ওরে মার।
তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে।